বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো মৌলিক অর্থনৈতিক সমস্যা, মানে বেসিক ইকোনমিক প্রবলেমস। একাদশ দ্বাদশ বইয়ের মূল বিষয়বস্তুই হলো বেসিক ইকোনমিক প্রবলেমস। মৌলিক অর্থনৈতিক সমস্যা সম্পর্কে অর্থনীতিবিদ পি এ স্যামুয়েলসন এর মতে প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা বা কেন্দ্রীয় সমস্যা তিনটি। প্রত্যেক সমাজের মৌলিক অর্থনৈতিক সমস্যা বা কেন্দ্রীয় সমস্যা কয়টি? তিনটি। যথা, কি উৎপাদন করতে হবে, মানে আমাদের অর্থনীতির মূল সমস্যাই হচ্ছে কি উৎপাদন করতে হবে, এটা আমার আমাদের সমাজকে নির্ধারণ করতে হবে। দ্বিতীয় সমস্যা হচ্ছে কিভাবে উৎপাদন করতে হবে। দ্বিতীয় সমস্যা হচ্ছে, প্রথম সমস্যা কি উৎপাদন করতে হবে, দ্বিতীয় সমস্যা হচ্ছে কিভাবে উৎপাদন করতে হবে। ও তিন নম্বর সমস্যা হচ্ছে আমাদের এই যে কি উৎপাদন করবো আর কিভাবে উৎপাদন করবো আর সেটা কার জন্য উৎপাদন করা হবে, এটা হচ্ছে আমাদের মৌলিক অর্থনীতির তিন নম্বর সমস্যা, কার জন্য উৎপাদন করতে হবে। নিম্নে এই তিনটি মৌলিক সমস্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। আমাদের অর্থনীতির মৌলিক অর্থনৈতিক সমস্যার মূল লক্ষ্যই হলো কি উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে, কার জন্য উৎপাদন করতে হবে। এক নম্বর প্রবলেম হচ্ছে কি উৎপাদন করতে হবে, what to produce. সম্পদের স্বল্পতার জন্য সমাজ তার প্রয়োজনীয় দ্রব্য একসাথে উৎপাদন করতে পারে না। সম্পদের স্বল্পতার জন্য সমাজ তার সকল সকল উপাদান একসাথে উৎপাদন করতে পারে না, প্রয়োজনীয় দ্রব্যগুলো একসাথে উৎপাদন করতে পারে না। সেজন্য তাকে স্থির করতে হয়, সেজন্য আমাদের সমাজকে স্থির করতে হয়। কি স্থির করতে হয়? কোন দ্রব্য কি পরিমাণে উৎপাদন করা দরকার। এই সমস্যা বিশ্লেষণ উৎপাদন সম্ভাবনা রেখা বা প্রোডাকশন পসিবিলিটি কার্ভের সাহায্যেও বিশ্লেষণ করা যায়। আমাদের মেন সমস্যা হচ্ছে কি উৎপাদন করা হবে, what is produce, আর সেটা আমরা কি করতে পারি উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে। উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে আমরা বিস্তারিত আলোচনা করতে পারি। চিত্রের সাহায্যে আমরা উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে আমরা এটা ডিটেলসে আলোচনা করতে পারি কি উৎপাদন করতে হবে। এখন চিত্রে দেখো, ও এক্স অক্ষে হচ্ছে আমাদের এক্স দ্রব্য এবং ওয়াই অক্ষে হচ্ছে আমাদের ওয়াই দ্রব্য। ও এক্স অক্ষে হচ্ছে আমাদের এক্স দ্রব্য, ওয়াই অক্ষে হচ্ছে ওয়াই দ্রব্য বিবেচনা করা হলো। এ বি হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এই যে এ আর এ বি, এখানে বিটা দেওয়া হয়, বি হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা, এ বি হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা।
এখন আমাদের তো প্রয়োজনের তুলনায় সম্পদ সীমিত, সম্পদের বন্টনটুকু এক্স দ্রব্য উৎপাদনে নিয়োগ করলে ওবি পরিমাণ এক্স দ্রব্য উৎপাদন এবং ওয়াই দ্রব্য উৎপাদনে নিয়োগ করলে ও এ পরিমাণ ওয়াই দ্রব্য উৎপাদন সম্ভব। দেখো কি বলছে, সম্পদের সবটুকু এক্স দ্রব্য উৎপাদনে নিয়োগ করলে আমাদের তো সম্পদ সীমিত, এখন এই সীমিত সম্পদ যদি শুধু এক্স দ্রব্য উৎপাদনে আমরা নিয়োগ করি, যে এক্স দ্রব্য উৎপাদনে যদি আমরা নিয়োগ করি তাহলে কি হবে, ওবি পরিমাণ এক্স দ্রব্য উৎপাদন হবে। এই যে ও ও বি পরিমাণ আমাদের এক্স দ্রব্যটা উৎপাদন হবে। এখন ওই সম্পদ যদি আবার ওয়াই দ্রব্য উৎপাদনে ওয়াই দ্রব্য উৎপাদনে নিয়োগ করি তাহলে কি হবে, ও এ পরিমাণ ও এ পরিমাণ ওয়াই দ্রব্য উৎপাদন সম্ভব হবে, ও এ পরিমাণ ওয়াই দ্রব্য উৎপাদন সম্ভব হবে, যা এ বি রেখা দ্বারা প্রকাশ পায়, যেটা হচ্ছে এ আর বি রেখা দ্বারা প্রকাশ পাচ্ছে, যা এ আর বি রেখা দ্বারা রেখা দ্বারা প্রকাশ পায়। সম্পদের সীমাবদ্ধতার কারণে এ বি রেখার বাইরে সম্পদের, আমাদের তো সম্পদ সীমিত, এখন এই সম্পদের সীমাবদ্ধতার কারণে আমরা কি করতে পারবো না, এ এই যে এ আর বি রেখার বাহিরে, এ আর বি রেখার বাহিরে গিয়ে বাহিরে গিয়ে কি করতে পারবো না, রেখার বাহিরে কোনো বিন্দু যেমন এফ বিন্দুতে উৎপাদন পরিচালনা করা সম্ভব নয়, আমাদের সম্পদ সীমিত, সীমিত সম্পদ আমরা শুধু এখন কি করতে পারবো, এক্স দ্রব্য উৎপাদনে নিয়োগ করতে পারবো, আবার ওয়াই দ্রব্য উৎপাদনে নিয়োগ করতে পারবো। কিন্তু আমরা এ বি, এই যে এ আর বি রেখার বাইরে সীমিত সম্পদের স্বল্পতার কারণে কিন্তু আমরা এই এফ বিন্দুতে যেয়ে আবার উৎপাদন করতে পারবো না, এফ বিন্দুতে উৎপাদন করতে পারবো না। আবার দেখো এ বি রেখার এ এ আর বি রেখার ভিতরে, যেমন এ বি রেখার ভিতরে ই বিন্দুতে যদি আমরা উৎপাদন করি, এই ই বিন্দুটাতে যদি আমরা উৎপাদন করি কি হবে তাহলে আমাদের এ বি রেখার ভেতরে কোনো বিন্দু, যেমন ই বিন্দুতে উৎপাদন পরিচালনা করলে কি হবে, উৎপাদন পরিচালনা করলে আমাদের আমাদের সম্পদের পূর্ণ ব্যবহার হয় না, আমাদের সম্পদের পূর্ণ ব্যবহার হয় না, এখানে সম্পদের অপচয় হয় আর এখানে সম্পদের অপ অপর্যাপ্ততা থাকে, এখানে আমাদের সম্পদ সীমিত, সেজন্য আমরা এফ বিন্দুতে যেতে পারতেছি না, আবার আমরা ই বিন্দুতেও আসতে পারতেছি না, কারণ আমাদের সম্পদের স্বল্পতা আছে এখানে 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 স্বল্পতা আছে। আর এখানে যদি আমরা ই বিন্দুতে উৎপাদন করি তাহলে কি হবে, আমাদের আমাদের এখানে সম্পদ অপচয় হবে, এখানে এখানে উৎপাদন করার যৌক্তিকতাও নেই। তাহলে সম্পদ সীমিত হওয়ার কারণে কি হয়েছে, এবি রেখার যে কোনো বিন্দুতে উৎপাদনের পরিমাণ নির্ধারণ করতে হবে। এখন আমাদের যে সম্পদ সীমিত সেজন্য এই এ আর এই বি রেখার মধ্যে আমাদেরকে উৎপাদন নির্ধারণ করতে হবে। এটা সম্পদের দক্ষতা যাচাই করার জন্য হচ্ছে আমাদেরকে এই সম্পদের পূর্ণ ব্যবহারটা নিশ্চিত করার জন্য আমাদেরকে এ বি রেখার যে কোনো বিন্দুতে উৎপাদনের পরিমাণ নির্ধারণ করতে হবে। মনে করি কাম্য উৎপাদন সি বিন্দুতে নির্ধারিত হয়। কি হয়েছে, আমরা মনে করছি কি কাম্য উৎপাদনটা এই যে এ আর বি রেখার যে ছেদ চিহ্নটা হচ্ছে সি বিন্দু, এই সি বিন্দুতে আমাদের কাম্য উৎপাদনটা নির্ধারণ করা হয়েছে। কাম্য উৎপাদনটা এই সি বিন্দুতে নির্ধারণ করা হয়েছে। মনে করি কাম্য উৎপাদন সি বিন্দুতে নির্দেশিত হয়। এর ফলে কি হয়েছে? এর ফলে সি বিন্দুতে ও এম পরিমাণ এক্স দ্রব্য, মানে আমাদের এই সি বিন্দুতে ও এম পরিমাণ এক্স দ্রব্য উৎপাদন হচ্ছে এবং সি বিন্দুতে আবার ও এন পরিমাণ ওয়াই দ্রব্য উৎপাদন হচ্ছে সম্ভব। কাজে কোন দ্রব্য কী পরিমাণে উৎপাদন করতে হবে তা নির্ধারণ করাই হলো, কোন দ্রব্য কী পরিমাণে উৎপাদন করতে হবে তা নির্ধারণ করা হলো মৌলিক সমস্যা। এই এই আমাদের কোন দ্রব্যটা কীভাবে উৎপাদন করতে হবে, ই বিন্দুতে উৎপাদন করা যাবে না, এফ বিন্দুতে উৎপাদন করা যাবে না, এফ বিন্দুতে উৎপাদন করা যাবে না হচ্ছে আমাদের সম্পদের স্বল্পতার জন্য, আর ই বিন্দুতে উৎপাদন করা যাবে না সম্পদের অপচয় হবে বলে। কিন্তু আমরা শুধু কি করতে পারবো, এই এ আর বি রেখার যে কোনো বিন্দুতে সম্পদ নিয়োগ করে উৎপাদন করতে পারবো। এখন এ আর বি রেখার স্পর্শবিন্দু হচ্ছে সি বিন্দু, এটাই হচ্ছে আমাদের কাম্য পর্যায়ের কাম্য পর্যায়ের বিন্দু। এই বিন্দুতে উৎপাদন করলেও সম্পদের অপচয় হবে না, আবার কি হবে, সম্পদ সম্পদ সম্পদের সীমাবদ্ধতাও দেখা যাবে না। তাহলে এই সি বিন্দুতে আমাদেরকে দ্রব্য উৎপাদন করতে হবে। এটা যে এইভাবে আমাদেরকে দ্রব্য সি বিন্দুটা নির্ণয় করাই হচ্ছে অর্থনীতির মৌলিক সমস্যা, মানে কি উৎপাদন করা হবে। দেখো চিত্রের বর্ণনা, চিত্রের বর্ণনায় কি বলছে, চিত্রের বর্ণনায় বলছে আমাদের চিত্রের বর্ণনায় ও এক্স অক্ষে এক্স দ্রব্য এর ওয়াই অক্ষে দ্রব্যের বিবেচনা করা হয়েছে। চিত্রে ও এক্স অক্ষে এক্স দ্রব্য এবং ওয়াই অক্ষে ওয়াই দ্রব্য বিবেচনা করা হলো। এ বি হলো উৎপাদন, এ বি হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এখন চিত্রের বর্ণনাটা সুন্দর করে উপস্থাপন করতে হবে। আশা করি চিত্রটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো অ্যান্ড আঁকতে পারবা। সম্পদের সবটুকু এক্স দ্রব্য উৎপাদনে নিয়োগ করলে ও ওবি পরিমাণ এক্স দ্রব্য, আমি তা আগেই বলেছি, ও সবটুকু যদি নিয়োগ করি তাহলে ওবি পরিমাণ এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য উৎপাদনে নিয়োগ করলে কি হবে, ওয়াই দ্রব্য উৎপাদনে নিয়োগ করলে ওয়ে পরিমাণ ওয়াই দ্রব্য উৎপাদন সম্ভব হবে, যা এবি রেখা দ্বারা প্রকাশ পায়, এ বি রেখাটা দ্বারা প্রকাশ পায়। সম্পদের সীমাবদ্ধতার কারণে এবি রেখার বাইরে যে কোনো বিন্দুতে আমরা, যেমন এফ বিন্দুতে আমরা বলেই দিয়েছিলাম এফ বিন্দুতে উৎপাদন পরিচালনা করা সম্ভব না। এফ বিন্দুতে যদি আমরা উৎপাদন পরিচালনা করি তাহলে কি হবে, আমাদের সম্পদের সম্পদের স্বল্পতা দেখা দিবে। অতটুকু সম্পদ এফ বিন্দু পর্যন্ত যাওয়ার মতো সম্পদ আমাদের হাতে নেই, এখানে আমাদের সমাজে সম্পদের স্বল্পতা রয়েছে। আবার দেখো এবি রেখার ভেতরে কোনো বিন্দুতে, আবার এবি রেখার ভিতরে, এবি রেখার ভেতরে কোনো বিন্দুতে ই বিন্দুতে, যেমন ই বিন্দুতে দেখিয়েছিলাম উৎপাদন পরিচালনা করলে উৎপাদনের উপকরণসমূহ পূর্ণ ব্যবহার হয় না, ই বিন্দুতে উৎপাদন পরিচালনা করলে উৎপাদনের পূর্ণ ব্যবহারটা হচ্ছে না। তার জন্য কি করতে হবে, আমাদেরকে এবি রেখার যে কোনো একটা বিন্দুতে উৎপাদন করতে হবে। সম্পদ সীমিত হওয়ার কারণে এবি রেখার যে কোনো বিন্দুতে উৎপাদন পরিচালনা নির্ধারণ করতে হবে, উৎপাদন পরিচালনা কি করতে হবে, নির্ধারণ করতে হবে।
এবি রেখার বাইরেও যাওয়া যাবে না, এবি রেখার ভিতরেও যাওয়া যাবে না। মনে করি আমরা কি মনে করি, আমাদের কিন্তু এই চিত্রটা এঁকে চিত্রের ডিটেলস আমাদেরকে একটু সুন্দরভাবে লিখে দিতে হবে। মনে করি কাম্য উৎপাদন সি বিন্দুতে নির্দেশিত হয়, কাম্য উৎপাদনটা আমাদের কি সি বিন্দুতে নির্দেশিত। এর ফলে সি বিন্দুতে কি হয়, ও এম পরিমাণ এক্স দ্রব্য এবং ও এন পরিমাণ ওয়াই দ্রব্য উৎপাদন করা সম্ভব। কাজে কি কাজে কোন দ্রব্য কি পরিমাণ উৎপাদন করা হবে তা নির্ধারণ করা হলো অর্থনীতির মৌলিক সমস্যা। মৌলিক অর্থনীতির সমস্যাই হলো আমাদের কোন দ্রব্য কিভাবে কতটুকু উৎপাদন করতে হবে সেটা নির্ধারণ করাই হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। আমাদেরকে এই পার্ট বাই পার্ট সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। কি উৎপাদন করতে হবে এটা আমাদেরকে চিত্র সহ সুন্দরভাবে উপস্থাপন করে দিতে হবে। তারপরে আমাদের দ্বিতীয় অর্থনীতির মৌলিক সমস্যাটা হচ্ছে, দ্বিতীয় অর্থনীতির মৌলিক সমস্যাটা হচ্ছে কিভাবে উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে এই সম্পর্কে আমি মানে আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো এই সম্পর্কে আমি তোমাদের পরবর্তী ভিডিওতে ডিটেলসে বলে দিব। চ্যানেলটা ভালো ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।